আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছু সময় আগে আমার এই মোবাইলে একটা ফোন আসে, সেটা একটা অপরিচিত নাম্বার থেকে এবং অপরিচিত লোক, সে বলে আমার মোবাইলে নাকি কোন অপরিচিত মহিলা টাকা পাঠাইছে নাকি। যাই হোক, এটা একটা প্রতারক চক্র। ডিটেলসটা মোবাইলে দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওর শেষে যেয়ে দেখবেন এটার আসল যে ঘটনাটা, শেষ পর্যন্ত যাবেন, শেষে সেই মজাটা দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে?
হ্যাঁ ভাই, সেই বিষয়টা আমি খুলে বলতেছি ভাই।
জি জি।
মানে যে আমি ফোন দেওয়ার আগে গিয়ে রকেট হেড অফিস থেকে আপনার ফোন আসলে ভাই, এই যে আমার দোকানে কিছু সময় আগে ভাই যে একটা মহিলা কাস্টমার আসছিল রকেটে উনিশ হাজার পাঁচশো টাকা পাঠানোর জন্য, বুঝছেন ভাই?
হুম হুম আচ্ছা আচ্ছা।
তা ভাই টাকাটা যে নাম্বারটা দিছে ওই নাম্বারে আমি টাকাটা পাঠাই ভাই।
হুম হুম
ওই মহিলাটা করছে কি, ওই নগদ টাকার ভিতরে আমার দোকান পঁয়ত্রিশশো টাকা জাল টাকা লেনদেন করে দিচ্ছে।
হুম হুম। আচ্ছা, এখন এখন কি করতে হবে তাহলে? মানে এখন কি আমারটা বন্ধ না করতে পারলে, না যাতে না হয় কি করতে হইব?
ভাই আপনি ওই যখন ওই মহিলাটা আমার দোকানে জাল টাকা লেনদেন করে তখন বুঝতে পারেন, তা পরবর্তীতে যখন বুঝতে পারছি মহিলার নাম্বার থেকে আমি রকেট হেড অফিসে একটা জাল টাকা যদি করতে গেছে, তোমার অ্যাকাউন্টে বন্ধ করে রেখেছে। আমি অফিসে কথা বলে ওনার অ্যাকাউন্টে তো টাকাটা আপনি কাজ করেছে, বুঝছেন? তাই এখানে দুটো করছি, ওই মহিলার নাম্বারটা যদি নাম্বারটা ভুল করে তো আপনার নাম্বারটা হেড অফিসে জাল টাকা দিতে হবে।
এখন কি আমার নাম্বার কি মহিলার টাকা আসছে?
না না, মহিলার টাকা আপনার না করে পাঠানো হয়নি আমার ভিতরে। মহিলার নাম্বারটা দিয়ে রকেট হেড অফিসে জাল টাকা করতে নাম্বারটা পুরো আপনার নাম্বারটাকে রকেট হেড অফিসে জাল টাকা যদি কমপ্লেনটা জাল টাকা করতে হবে রকেট হেড অফিস থেকে আপনার রকেট অ্যাকাউন্টটা বন্ধ করে
আচ্ছা আচ্ছা। এখন কি এখন কি করতে হবে ভাই আমার?
আপনি কি আপনি কি রকেট হেড অফিসে গিয়ে রকেট অ্যাকাউন্টটা চালু করে আপনি জাল টাকা ডেবিট থেকে তুলে নিয়ে আসতে পারবেন ভাই?
হেড অফিসে যাওয়া ভাই, আমি হেড অফিসে যাবো কিভাবে ভাই?
ও ভাই, আপনি মানে আমি তো আমি আপনাকে ফোন দেওয়ার আগে আমি নিজে রকেট হেড অফিসে অনুমতি জানাচ্ছি না, এরকম তো আমার আমি যে নাম্বারটাতে আপনি জাল টাকা ডেবিট কমপ্লেনটা করছি, তাই এই নাম্বারে কোনো লোকের বা এই নাম্বারে করে তো আমার দোকানে জাল টাকা লেনদেন করে তাই না অ্যাকাউন্ট থেকে জাল টাকা।
আমার আমার নাম্বারে কি সমস্যা ভাই? আমার নাম্বারে কি টাকা পাঠাইছে নাকি? আমি ক্লিয়ার না ভাই।
ভাই আপনার নাম্বারে টাকা পাঠাই নেই, আপনি বিষয়টা তাহলে বুঝতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি আবারও বিষয়টা আমি খুলে বলছি।
হুম
মানে ওই মহিলা আমার দোকানে লেন টাকা পাঠানো হয়েছিল রকেটে উনিশ হাজার পাঁচশো টাকা, বুঝছেন?
হুম হুম
ওই টাকার ভিতরে উনিশ হাজার পাঁচশো টাকা আমি ওই মহিলা যে নাম্বারটা দিতে ওই নাম্বারে টাকাটা আমি সেন্ড করি ভাই।
হুম।
মহিলাটা ওই উনিশ হাজার পাঁচশো টাকা আমার দোকানে পঁয়ত্রিশশো টাকা জাল টাকা ঘরে চলে গেছে ওই মহিলাটা ভাই, বুঝছেন?
আচ্ছা।
তা ভাই আমি তখন বিষয়টা আমি বুঝতে পারিনি, এটা আমার সাথে আমার দোকানে চার টাকার লেনদেন করে, তবে পরবর্তীতে আর এক লোক টাকা ক্যাশ আউট করতে আসছে।
মানে আমার নাম্বারটা অ্যাড হয়েছে কিভাবে? মানে আমার আমার নাম্বারে কি সমস্যা?
এখন ওই মহিলার নাম্বারটা দিয়ে যখন বুঝতে পারছি মহিলার নাম্বারটা যে রকেট হেড অফিসে জাল টাকা জিবি কনসার্ন করতে গেছে, তা এইখানে ভুলটা করছে মহিলার নাম্বারটা দিতে গিয়ে নাম্বারটা মিস্টেক হয়ে আপনার নাম্বারে যে রকেট হেড অফিসে চার টাকার জিবি কনসার্নটা করে করে ফেলাইছে, ভুল হচ্ছে, বুঝছেন?
হুম হুম
এখন এই চার টাকা জিবি কনসার্নটার কারণে রকেট হেড অফিস থেকে আপনার রকেট অ্যাকাউন্টটা বন্ধ করে রাখছে। আপনি রকেট অ্যাকাউন্টে যদি কোনো টাকা পাঠায় সেই টাকা ঢুকবে না, আর কোনো টাকা থাকতে পারে সেই টাকাটা দিতে পারবেন না। এই ক্ষতিটা আসলে হয়ে গেছে, এই জন্য করতে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখছেন যে অফিস থেকে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছে নাকি?
না দেখবো ভাই।
মানে আপনি আপনি মানে আপনি যে ম্যানুয়ালি আপনি অ্যাকাউন্টটা লাইনে দিয়ে চেক করতে পারবেন না কেন? নাকি
না লাইনে যাই তো চেক করা যাবে না ভাই, লাইনে চেক করার সিস্টেম আছে?
না ভাই, আমি শুনুন ভাই, আমি লাইনটা কেটে দিচ্ছি, আপনি একটু আপনার অ্যাকাউন্টটা চেক চেক করতে, আমি এক মিনিট বাদে ফোন দিচ্ছি অফিস থেকে, আসলে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছে কিনা, বুঝছেন ভাই?
হুম, আপনার এক মিনিট পরে ফোন দিবেন আমারে।
আমি এক মিনিট বাদে আপনার ফোন দিচ্ছি, দেখি আপনার আপনার এক মিনিট বাদে ফোন দিচ্ছি, আমি আমার অফিসে আপনার কথা বলে জানাচ্ছি যে আপনার আপনার অ্যাকাউন্টে থেকে জালটা যদি কম করে নিচ্ছি, আপনার অ্যাকাউন্টটা অফিস থেকে চালু করে দেয়, বুঝতে ভাই?
হুম, আপনি যেভাবে কথা বলতে আছেন আপনার কথাটা তো হইতে আছে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
মানে যে বাটপারি কথা কইতে হইলে যেভাবে বলা লাগে, আপনার কথা তো শেখেন নাই, কথা আগে শেখেন ভালো করে, শেখার পরে মানুষের ফোন দিয়েন, ঠিক আছে? কারণ আপনার যে বাটপারি টিমে আনতে আপনি ভালো করে ট্রেনিং নেন নাই, ঠিক আছে? ট্রেনিংটা ভালো করে নেন, আপনার কথা ধরা যায় যে আপনি আসলে বাটপারি ভালো করে শেখেন নাই, বুঝছেন? চপ প্রায় দাঁত ভাঙ্গে হালাম পাঞ্চত, হ্যাঁ ফাও কথা লাগাইছে বেটা, তুই তো বাটপারি শেখস নাই বেটা, বাটপারি আগে ট্রেনিং নে, আমার কাছে ট্রেনিং না বাটপারি তুমি, ঠিক আছে?
তোর মা তোর মা।
তুমি আলা ভালা।
এখন একটু সারমর্ম কর যে কি হলো।
তা প্রিয় দর্শকরা শুনতেই পারলেন, মাঝখানে সে ভিডিওটা করছে। আসলে ভিডিওটা সারমর্ম হচ্ছে, আমার একটা নাম্বারে ফোন আসছে, এই নাম্বারটা আমার রকেট নাম্বার। সে বলতে আছে কোন মহিলা, তাতে আমরা কথা শুনতে পাচ্ছেন যে এক মহিলা টাকা জমা দিছে, সে নাকি জাল টাকা দিছে। তো উনি অভিযোগ করছে, অভিযোগ করছে সেই মহিলার নাম্বার না দিয়ে নাকি আমার নাম্বার দিছে, ঠিক আছে? তো ওনারা যে একটা প্রতারক চক্র সেটা বুঝতে পারছেন, এবং আমি তো শেষে বলেই দিলাম যে ওনার কথা শেখা হয় নাই, ওই কথা শিখতে হলে আমার কাছে আসতে হবে, যে কিভাবে তাদেরকে কথা বলা লাগে। উনি নতুন মনে হয়, কথা আমার কনভেন্স করতে পারে নাই, কারণ এইসব বাটপারি তো আমরা ভাই বহুত আগেই শিখছি, ঠিক আছে? বহুত আগেই ধরা খাইছি। তাহলে এই ধরনের আপনাদেরও আসতে পারে, আপনারা সাবধান হয়ে যাবেন। উনি আমার মোবাইলটা চেক করতেছিল, ব্যালেন্সটা চেক করতে গেছিল যে ঠিক আছে কিনা, মানে আমি যখন পাঁচ লাইনে থেকে যখন আমার কোডটা দিব উনি নিয়ে যাবে, অন্য একটা কোড দিয়ে দিবে, আমার যা আছে সব নিয়ে যাবে, যদি আমার অ্যাকাউন্টে কোনো টাকা নাই। হ্যাঁ, যাই হোক, উনি আসলে নতুন আগে ধরা খেয়ে গেল প্রথমেই।
হ্যাঁ, এই হলো বিষয়। তো আপনারা এই ধরনের ফোন ফোন আসলে ভাই সাবধানে আপনারা রিসিভ করেন, সাবধানে কথাবার্তা বলেন এবং আপনাদের ডিটেলস ইনফরমেশনটা একটু সাবধানে দিয়ে রাখবেন, ঠিক আছে? আমার মতো গালিমালি দিয়ে ছেড়ে দিন। হ্যাঁ, ধন্যবাদ।